IND Tech Zone YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, KYC, know your customer, এটা সম্পর্কে আপনারা অনেকে জানেন, আধার কার্ড, প্যান কার্ড আপনারা জানেন, মোবাইল নাম্বার আপনারা জানেন। এই সমস্ত কিছু মিলিয়ে আজকের ভিডিওটা। একটা তারিখ 14ই মার্চ 2024, কোনো একটা কিছুর আপডেটের লাস্ট ডেট, তাই না? হ্যাঁ বন্ধুরা, আধার কার্ড ডকুমেন্টস আপডেটের কিন্তু লাস্ট ডেট হচ্ছে 14ই মার্চ 2024, মানে আর সপ্তাহখানেক আছে। আপনারা এক্ষুনি করে নিন, না হলে ফাইন, পেনাল্টি, ডিঅ্যাক্টিভেট, তারপরে আবার বড় ফাইন দিয়ে আপনাকে কিন্তু রিঅ্যাক্টিভেট করাতে হতে পারে। কি আমরা আলোচনা করব? আমরা আলোচনা করব PAN card, Aadhaar card link free ছিল, তারপরে 500, এখন 1000। খুব তাড়াতাড়ি হয়তো এপ্রিলের পরে সরকার আবার ফাইন বাড়ালেও বাড়াতে পারে, কারণ এখনও প্রচুর পরিমাণে আধার প্যান কিন্তু লিঙ্ক করেননি। কারা করেননি? আপনি নিশ্চয়ই করে নিয়েছেন। যারা করেননি তাদের জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আপনারা bank csp লাইনে কাজ করছেন, ওকে, আপনার ডকুমেন্টস আপডেটেড, তাহলে আপনার টেনশনের কিছু নেই। যদি আপডেটেড না থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার pan adhar ডিঅ্যাক্টিভেট হতে পারে। আর ডিঅ্যাক্টিভ হতে পারলে শুধুমাত্র BANK ACCOUNT নয়, আপনার সিএসপি বা বিসিআইডিও কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আর যদি আপনার কাস্টমারের ডিঅ্যাক্টিভেট থাকে বা লিঙ্ক না থাকে বা KYC complete না থাকে, তবু আপনার লস। কেন? কারণ কাস্টমার কম হয়ে যাবে, তাদের অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, তারা পয়সা তুলতে পারবে না, সরকারি পয়সা আসবে না। তাহলে তাদেরকেও এডুকেট করানোর খানিকটা দায়িত্ব আপনার। যেমনটা আমরা চেষ্টা করছি বিভিন্ন ইনফরমেশান আপনাদেরকে দিয়ে আপনাদের আপ টু ডেট রাখা, যাতে আপনারা সচেতন থাকেন, আপনারা সঠিকভাবে চলতে। বন্ধুরা, নিজেদের ফিনটেক ফিউচারকে আমাদের নিজেদেরকেই সঠিক রাখতে হবে, এখানে কেউ আমাদের হেল্প করবে না। সবার প্রথমে বন্ধুরা, IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। আর খানিকটা এরকমই টপিক গুগল নিয়ে আমরা একটা ভিডিও বানানোর চেষ্টা করেছি, বেশ লম্বাও হয়েছে, কিন্তু আপনাদের রেসপন্স খুব একটা পজিটিভ নয়। তার মানে এই চ্যানেলে আপনারা অন্য টাইপের ভিডিও দেখতে চাইছেন না, যেখানে দেশ, গুগল সাবস্টিটিউট, আপনার ব্যবসা নিয়ে আমরা আরও বিভিন্ন পারসেপশানে কথা বলি, ঠিক আছে, ওটা নিয়ে না হয় অন্য কিছু ভাবনা ভাবাও যেতে পারে। এখন মোটামুটি টোটাল ফিনটেক নিয়ে ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের এই চ্যানেলে আমরা আসবো, আপনার সাথে অবশ্যই থাকবেন। সবার প্রথমে মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বারে কটা BANK ACCOUNT ওপেন করা যায়? বন্ধুরা, এখনো পর্যন্ত rbi যে রুলস সেটা হচ্ছে আনলিমিটেড, আপনি যত ইচ্ছা BANK ACCOUNT অ্যাড করতে পারেন। এখানে rbi ব্যাংকের সাথে কথা বলে বা bank fraud transaction, fraud account, fraud অ্যাক্টিভিটিসের থেকে বাঁচার জন্য এই মোবাইল নাম্বারের উপরেও কিন্তু একটা নিয়ম আনতে চলেছে। বন্ধুরা, একটা মোবাইল নাম্বার পুষতে এখন মিনিমাম 200 টাকা আপনার মাসে খরচ হয়। ভাবুন তো, যদি এক মোবাইল নাম্বারে একটা BANK ACCOUNT বা এক মোবাইল নাম্বারে দুটো BANK ACCOUNT ওপেন করতে দেয়, তার বেশি ওপেন করতে দেয়া যাবে না, কোনো এক রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে এসে, এটা কতটা পক্ষে যাবে বা বিপক্ষে যাবে আপনারা কমেন্টস করবেন। কিন্তু আমার মনে হয় পার্সোনালি, যেভাবে rbi, npci, bank বা বিভিন্ন রেগুলেটরি বডি এগোচ্ছে, এখানে কিছু পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তনের ডিটেলসটা তো বলবো না, কিন্তু সিকিউরিটি লেয়ার আরও একটা দুটো লাগানোর জন্য এই মোবাইল নাম্বার নিয়েও কাটাছেড়া কিন্তু হচ্ছে। আপনারা ওয়েট করুন, আপনারা একটু আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আমরা এই নিয়ে আরও ডিটেলস ভিডিও নিয়ে আসব। বন্ধুরা, মোবাইল নাম্বারের পরে আমরা আধার প্যান কার্ড লিঙ্ক নিয়ে আসি। আধার আর প্যান কার্ড, বন্ধুরা একটা পার্সনের একটাই কিন্তু প্যান কার্ড হয়, আর এই প্যান কার্ডটা আধার কার্ডের সাথে লিঙ্ক করানোর অনেক কারণ আছে। তার মধ্যে ফ্রড অ্যাক্টিভিটিস রোকার জন্য কিন্তু এই আধার প্যান কার্ডটা লিঙ্ক করতে বলছে। অনেকে আপনাদের মধ্যে করেননি, এডুকেট করুন। এই 1000 টাকা ফাইনের থেকে কিন্তু 2000 থেকে 5000 পর্যন্ত ফাইন লাগাতে পারে। কেন? কারণ ভয়ে মানুষ সঠিক কাজ করে। আর এখানে কারোর ব্যক্তিগত স্বার্থসিদ্ধি হচ্ছে না, দেশের কথা ভেবে কিন্তু আধার প্যান কার্ড লিঙ্ক করানো হচ্ছে। আমার মতের সাথে অনেকেই একমত হবেন না, আর সম্ভাবনা আমার মতের সাথে সবাই একমত হওয়ার, কিন্তু ম্যাক্সিমাম অ্যাজ ইন্ডিয়ান, ভারতীয়, আমরা কিন্তু চাইবো ভারত সরকার বা RBI, NPCI মানুষের কথা ভেবে যেভাবে এগোচ্ছে এভাবে এগোনো উচিত। দেশের এগোনোর জন্য গণতন্ত্রের সাথে সাথে অবশ্যই একটা নিয়ম, এবং সেটা একদম ছন্ন ছাড়া নয়, এরকম নিয়ম অবশ্যই থাকা উচিত। আপনার আধার কার্ডটা 10 বছরের পুরনো, আপনি এখনো পর্যন্ত আপনার আপডেটের প্রয়োজন হয়নি। ওকে, এটা হতেই পারে যে আপডেটের প্রয়োজন হয়নি, কিন্তু KYC নিয়মের একটা রুলস আছে যে কোনো ডিপার্টমেন্টে, যে কোনো BANK ACCOUNT থেকে শুরু করে সমস্ত জায়গায়, কি একটা টাইমের পরে মানুষটাকে আবার নো your customer ফর্মটা ফিল করতে হয়। যেমনটা লাইফ সার্টিফিকেট দিতে হয় পেনশন নেওয়ার জন্য বা বিভিন্ন কাজের জন্য, প্রত্যেক বছরই দিতে হয়। KYC অন্তত প্রত্যেক বছর করতে বলে না, 10 বছর হয়ে গেছে এরকম আধার কার্ডকে আপডেট করার 14 মার্চ কিন্তু লাস্ট ডেট। এরপরে ফাইন লাগতে পারে, যেমন Aadhaar card PAN card link করার ক্ষেত্রে লেগেছে। আপনারা কি সেই পর্যন্ত ওয়েট করতে চান? করবেন না বন্ধুরা। ভিডিও দেখুন, লাইক শেয়ার করুন, আর অবশ্যই সবাইকে আধার কার্ড আপডেট করতে বলুন। এই আধার কার্ড ডকুমেন্ট এস্টাবলিশমেন্ট যে আপডেট, সেটা যদি 14 মার্চের মধ্যে না করেন, তাহলে আপনার BANK ACCOUNT থেকে শুরু করে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা ডিঅ্যাক্টিভেট হতে পারে, ডিসেবল হতে পারে। আপনাকে আবার কিন্তু রিঅ্যাক্টিভেট করার জন্য ফাইন, পেনাল্টি, আরও অনেক সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। বন্ধুরা, bank csp লাইনে কাজ করলে কাস্টমারকেও এডুকেট করুন, কারণ আপনার এলাকায় থাকা কাস্টমার যদি এই জিনিসগুলো আপডেট না করে, তাহলে তার যে এফেক্ট আপনার ব্যবসার উপরেও কিন্তু পড়বে, যেমনটা আমি আগে বললাম। KYC নিয়ে RBI, bank এবং বিভিন্ন ফিনান্সিয়াল যে ইনস্টিটিউশনগুলো, তারা কিন্তু অনেক সচেতন, অনেক ভেবে চিনতে পা ফেলছে যে কিভাবে আপনাদেরকে সুরক্ষিত রাখা যায়। আপনাদেরকে, হ্যাঁ বন্ধুরা, যারা ভালো, যারা সিএসপি ভালো, যারা ব্যাংকের সিএসপি চালাচ্ছেন ভালো, যারা কাস্টমার ভালো, যারা সিটিজেন ভালো, অসামাজিক টাইপের ফ্রড করার মতো কাস্টমার, bank csp, ব্যাংকের এমপ্লয়ি, নেতা, মন্ত্রী কেউই কিন্তু দেশের জন্য welcome নন, সেটা যে দেশই হোক, সেখানে ভারতেও নন। সব জায়গায় কিন্তু ইলিগাল, সব জায়গায় কিন্তু অনৈতিক, অসামাজিক মানুষ বসে রয়েছে, সেটা A to Z থেকে। বন্ধুরা, কোনো ছোট সিস্টেম, স্কুল, কলেজ, ডক্টর, নেতা, মন্ত্রী, bank csp, কাস্টমার, সব জায়গায় কিন্তু অবৈধ অসামাজিক লোক রয়েছে, ফ্রড করার মতো লোক রয়েছে, বিভিন্নভাবে করছে। আমাদের ভিডিওগুলো তাদের জন্য নয়, আমাদের ভিডিওগুলো আপনাদের জন্য, আপনাদের সচেতন করা।
Charity begins at home. তাই শুরুটা আপনাদের মাধ্যমে, আমরা নিজেদের মাধ্যমে করার চেষ্টা করব যে আমরা নিজেরা সঠিক চলবো, নিজেরা সরকারের বলা কেওয়াইসিতে চলবো। অবশ্যই কোথাও যদি বিরোধিতা করার দরকার হয় যে এটা দেশের সাধারণ মানুষের জন্য হচ্ছে না, অবশ্যই আমরা বিরোধিতা করব। গণতন্ত্রের এটাই কিন্তু মূল স্তম্ভ। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য ধন্যবাদ। বন্ধুরা, কেওয়াইসি নিয়ে যে কথাগুলো বললাম, Aadhaar update, Aadhaar PAN link, এগুলো করে নিন ইন ফিউচারে, যাতে আপনি সমস্যায় না পড়েন। এ ধরনের নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন।